আন্দোলনকে ভয় পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিযোগ বিরোধীদের। তাই কি তড়িঘড়ি বিধানসভায় বিল আনার চেষ্টা চালাচ্ছেন? প্রশ্নটা বিরোধীরা তুলছেন। বিল টোপে মানুষের আন্দোলন কি রুখতে চায় মমতা বন্দ্যোপাধ্যায়? প্রশ্ন বিরোধীরা করছে।
না, বিরোধীদের এইসব প্রশ্নের কোনো যৌক্তিকতা নেই, কথাবার্তার যুক্তি দিয়ে কথা বলতে হবে। দেখুন, এই ঘটনার পরে, নির্ভয়ার ঘটনার পরে সারা ভারতে এইরকমই একই রকম একটা জনগণের মধ্যে আবেগ তৈরি হয়েছিল। তার জন্যে বেশ কিছু আইনের পরিবর্তন হয়েছিল, ভার্মা কমিশন তৈরি হয়েছিল এবং অনেকগুলো পজিটিভ স্টেপ নেওয়া হয়েছিল। সেটা কেন করা হয়েছিল? কারণ নির্ভয়া কাণ্ড সারা ভারতবর্ষের মানুষের মানসিকতায় আঘাত করেছিল, তাদের কনসাইন্সে আঘাত করেছিল। একই রকম আরজিকরের কাণ্ড হয়েছে। সেক্ষেত্রে 140 কোটি ভারতবাসীর মনের যে আবেগ, যে এইরকম পাশবিক অত্যাচারে কোনো মহিলার ওপর করে খুন করা হলে তার এক বিচার দ্রুততার সঙ্গে করতে হবে এবং সর্বোচ্চ শাস্তি দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় সেটা বলেছেন যে বিধান থাকা উচিত। এখন নতুন যে আইন সংহিতা বেরিয়েছে, ন্যায় সংহিতা, তাতে দেখা যাচ্ছে যদি মাইনর মেয়ে রেপড হয়, ধর্ষিতা হয়, তাহলে তার মৃত্যুদণ্ড আছে যে দোষী। কিন্তু যদি মেজর হয়ে যায়, 18 বছরের ওপরের মেয়ে যদি রেপ খুন হয়, তাহলে মৃত্যুদণ্ড নেই। দুটো নাকি রেপ আলাদা আলাদা। এটাও তো একটা চোখে আঙুল দিয়ে দেখানোর জন্য আইন পরিবর্তনের। তারপরে হচ্ছে এই সাজা কত দিনের মধ্যে হবে সেটাও কোথাও বলা নেই। ফাস্ট ট্র্যাক কোর্টের কথা বলা আছে। ফাস্ট ট্র্যাক কোর্ট তারা কতদিন নেবে, সেই যদি ফাঁসির হুকুম হয় তারপর হাইকোর্টে গেলেই তো ফাস্ট ট্র্যাক কোর্টের আওতার থেকে বেরিয়ে গেল, সেশন কোর্টে গেলেই আওতার থেকে বেরিয়ে গেল, হাইকোর্ট, তারপর সুপ্রিম কোর্ট, তারপর রাষ্ট্রপতি। নির্ভয়া কাণ্ডের যারা দোষীরা ছিল, 2012-র ঘটনা ভুলে গেলে চলবে না, সেই ফাঁসি হতে হতে 2019 হয়ে গিয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বা আমরাও বলছি, সাধারণ সাধারণ মানুষ বলছে, এই দীর্ঘস্থায়ী বিচার ব্যবস্থাতে মানুষের মন থেকে এই জিনিসটা ভয়টা চলে যায়। তাই জন্যে তাড়াতাড়ি বিচার করতে হবে, তাড়াতাড়ি বিচার প্রমাণ করে তার অপরাধ প্রমাণ করে তাকে সর্বোচ্চ শাস্তি দিতে হবে যারা অপরাধী।
এটাও তো একটা সত্যি, সবাই তাই চাইছে। সেটা দেখুন, আমি এই প্রসঙ্গে আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। শুভেন্দু অধিকারী হঠাৎ গতকাল কি গত পরশু একটা অনেক জায়গায় ছোট ছোট সভা করছেন তো, মানে এই কলকাতার মধ্যে কখনো মহিলা কমিশন, কখনো ধর্মতলার ওখানে ওয়াই চ্যানেল না কোথায় গিয়ে এক একটা মাইক পেলেই সভা করছেন শুভেন্দু অধিকারী। এই নিয়ে নিজের গুরুত্বপূর্ণ বক্তব্য বলছেন। তিনি প্রথম বলছিলেন, প্রথম 15 দিন দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কোথাও শুনবেন না বলেছেন যে আমরা সর্বোচ্চ শাস্তি চাই, তাড়াতাড়ি বিচারের ব্যবস্থা করতে হবে, এসব নিয়ে তার কোনো মন্তব্য নেই, শুধু হচ্ছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ। তার মতামত ছিল বিচার ভার্মে যায় যাকে, যে অপরাধী নির্যাতিতার যে অপরাধ করেছে সে ফাঁসি পাবে না, তাকে ধরা হবে না, তার কি হবে, ওইসব নিয়ে শুভেন্দু অধিকারীর কোনো ইন্টারেস্ট ছিল না। শুভেন্দু অধিকারী এক ইয়ে বলছেন, একটা ঘটনা ঘটেছে তাহলে মুখ্যমন্ত্রীর পদত্যাগ করতে হবে। কিন্তু দুদিন আগেই শুনলাম তিনি নাকি বলেছেন, আমাকে সাংবাদিকরাই বললেন যে ধর্মতলায় একটা ফায়ারিং স্কোয়াড করা হোক। আমি যদি ভুল না করি গতকাল বলেছেন, ধর্মতলায় একটা ফায়ারিং স্কোয়াড করে দোষীকে এখানে বুকে গুলি করে মারা হোক। হঠাৎ ঘুরে গেলেন কেন? 15 দিন ধরে এটা মনে পড়লো না যেটা বলা হচ্ছে দ্রুততার সঙ্গে বিচার করতে হবে, নিরপেক্ষতার সঙ্গে বিচার করতে হবে এবং সর্বোচ্চ সাজা দিতে হবে। সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায় আর আমরা বলছি, আমরা দাবি করছি। মমতা বন্দ্যোপাধ্যায় সেই বিষয়ে চিঠি লিখেছেন প্রধানমন্ত্রীকে। তাহলে শুভেন্দু অধিকারী বলুক যে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের চিঠিকে সমর্থন করছি, হ্যাঁ এইরকম বিধান থাকার দরকার, এবং উনি যে অ্যাসেম্বলি ডাকছেন, বিধানসভার অধিবেশন, এই মর্মে পশ্চিমবঙ্গে অন্ত বিচার ব্যবস্থার একটা দিক তৈরি করা, আইন তৈরি করা, সেখানে তাকে আমি সমর্থন করছি। এটা তো নাকি দ্বিমত দেবেন না, ধর্ষণকারীদের আমরা ফাঁসি চাইছি না, ধর্ষণকারীদের তাড়াতাড়ি বিচার চাইছি না, তাহলে এটা বলবেন শুভেন্দু অধিকারী। হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রধানমন্ত্রীকে লেখা চিঠি এবং বিধানসভায় আনা বিলকে তাদের সমর্থন করে 140 কোটি ভারতবাসী আর 10.5 কোটি পশ্চিমবঙ্গবাসীর, তাদের সকলের মতের সঙ্গে একমত করতে হতে হবে, নয়তো পরিষ্কার হয়ে যেতে হবে বাইরেতে এসে আমাদের দাবি শুধু মুখ্যমন্ত্রীর পদত্যাগ, আমরা চাই না কোনো ধর্ষণকারীর শাস্তি, আমরা চাই না কোনো ধর্ষণকারীর তাড়াতাড়ি বিচার। এদের নিজেদের পজিশন ঠিক করে বলতে হবে।
এই আরজিকরের।